ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে হাসিনা সরকারের পতন। শেখ হাসিনার দেশ ত্যাগের পর কোথায় আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের?
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব।
এবার চাঞ্চল্যকর তথ্য দিলেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের চাপে দেশ ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
স্মার্ট বাংলা। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
ভারত হয়ে কোথায় গেছেন তিনি নিশ্চিত জানা যায়নি। তবে এরপর থেকেই আওয়ামী লীগের শীর্ষ নেতারা হয়ে যান অদৃশ্য। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন দাবি করেছেন ওবায়দুল কাদের দেশেই আছেন। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি তিনি দেশেই অবস্থান করছেন। তাহলে কি তিনি আত্মগোপনে? কেউ বলছেন পাঁচ আগস্টেই যশোর সীমান্ত দিয়ে তিনি ভারতে পালিয়েছেন, আবার কেউ বলছেন তিনি সংযুক্ত আরব আমিরাতে। তবে কিছু সূত্রের দাবি তিনি বারবার সীমান্ত পার হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর, কিন্তু রিউমর স্ক্যানার জানায় এগুলো ভুয়া। কোনো নির্ভরযোগ্য সূত্র এই খবর নিশ্চিত করেনি।